কিয়ামতের এক নাম হলো কারিয়া, কিয়ামতের আরেক নাম হলো গাশিয়া, কিয়ামতের আরেক নাম হলো হাক্কা, কিয়ামতের আরেক নাম হলো সা, কিয়ামতের আরেক নাম হলো ইয়াউমুদ্দিন, কিয়ামতের আরেক নাম হলো ইয়াউমুল জাইজা। টকটককারী বলা হয়েছে কেন জানেন? এই করাঘাতকারী এমন এক করাঘাতকারী, আপনার ঘরের দরজায় যদি আপনার কোনো প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এসে নক করে, আপনি দরজা না খুলে পারবেন, কিন্তু কিয়ামতের দিন যখন এসে নক করবে, আপনি দরজা না খুলে পারবেন না, আপনাকে দরজা খুলে দিতেই হবে। এরপরে আমার আল্লাহ বলছেন মাল কারিয়া, কারিয়া কি, করাঘাতকারী কি? ওয়ামা আদরাকা মাল কারিয়া, আপনি কি জানেন করাঘাতকারী কি? আমার নবী জানেন না এটা না, আপনি কি জানেন? এটা হচ্ছে নবীজিকে সম্মান করে আল্লাহ জানতে চেয়েছেন যে ওগো নবী, নিশ্চয়ই আপনি জানেন করাঘাতকারী কি। বলে ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেদিন মানুষ হয়ে যাবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। আল্লাহ, আমরা খুব আশ্চর্য হই এই মানুষ কিভাবে এত অহংকার করে। এখানে কিতাব এসেছে যে কিরকম বিক্ষিপ্ত হবে জানেন? যেমন আমরা যখন আগুন লাগাই, কোনো জায়গায় আগুন লাগাই, আগুনের চারপাশে কিছু পোকা এসে দৌড়াদৌড়ি করে, অথবা আপনি দেখবেন যে বিভিন্ন মাহফিলে যে লাইট লাগায় না, লাইটের চারপাশে কিছু পোকা এসে উড়ে ভিড় করে। সেভাবে হাসরের মাঠ হবে একটা লাইট, কারো জন্য এটা নূরের লাইট হবে, কারো জন্য এটা আগুন হবে, কিন্তু সবাই পোকার মতো হয়ে যাব সেদিন। এটা এমন বিশাল, এই মাঠের বিশালত্ব এমন, এই দিনের বিশালত্ব এমন, এই দিনের সাইজ এমন যে আমাদের মতো বড় বড় মানুষগুলো সাত হাত, আট হাত, দশ হাত, বিশ হাত, পঞ্চাশ হাতের মানুষ ছোট্ট ছোট্ট পোকার মতো মনে হবে, যেন সবাই উড়তেছে আর উড়তেছে, দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে, কেউ ডানে দেখছে না, কেউ বামে দেখছে না, কেউ পিছনে দেখছে না, কেউ বাপ মা ভাই বোন কিছুই দেখছে না, সবাই শুধু দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে, ওই হাসরের মাঠের দিকে দৌড়াচ্ছে। এরপরে আমার আল্লাহ বলেন শুধু মানুষ নয়, তোমরা তো ছোট্ট মানুষ, কিন্তু তোমাদের সামনে কত বড় বড় পাহাড়। আপনি একটা হিমালয় পর্বতের সামনে যদি যান, হিমালয়ের সামনে আপনি একটা ধুলার চেয়ে আরো ছোট হয়ে যাবেন। হিমালয় পর্বত, কেওক্রাডাং পর্বত, পৃথিবীর অনেক বড় বড় পর্বত রয়েছে, যেই পর্বতের সামনে গেলে আপনি নিজেকে খুঁজে পাবেন না। আমার আল্লাহ বলেন, ওয়াতাকুনুল জিবালু কালইহিনিল মানফুশ, পাহাড়গুলো তুলার মতো উড়তে থাকবে। তুমি তো পশম, পশম, পশম মানে কি? কেশ বা তুলা জাতীয় জিনিস বোঝানো হচ্ছে। পাহাড় তুলার মতো হয়ে যাবে, পশমের মতো হয়ে যাবে, কেশের মতো, লোমের মতো উঠতে থাকবে পাহাড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দিন আমাদের খুব কাছে, এই দিন আমাদের খুব নিকটে। ফাআম্মা মা সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আর সেদিন কোনো কিছু কাজে আসবে না, শুধুমাত্র সওয়াবের পাল্লা। শুধুমাত্র যার সওয়াবের পাল্লা ভারী হবে, যার সওয়াবের ওজন ভারী হবে, সে চলে যাবে চিরপ্রশান্তির জায়গা জান্নাতে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ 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 আল্লাহ। আর যাদের সওয়াবের পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে। ও আমার মুসল্লি ভাইরা, বন্ধুরা, মুসলমান ভাইরা, ইমানদার ভাইরা, আমার গুনার পাল্লা যাদের ভারী হয়ে যাবে, ভারী হয়ে যাবে, সেদিন তারা জাহান্নামে যাবে, যেই জাহান্নামের নাম হবে হাবিয়া, যেখানকার আগুনের ভয়াবহতা এমন যে যে আগুনের কাছাকাছি যাওয়ার সুযোগ নাই। গোটা দুনিয়ার সমস্ত লাকড়ি যদি ওই আগুনের দিকে নিক্ষেপ করা হয়, ওই লাকড়ি আগুন পর্যন্ত পৌঁছাতে পারবে না। আগুনের তাপে মুহূর্তের মধ্যে সমস্ত গাছ নিঃশেষ হয়ে যাবে। আল্লাহু আকবার। এমন এক পরিবেশ হবে সেদিন। এজন্য আমার নবী বলছেন, ইয়া আবাজার, হে আবু যর, জাদ্দিদিস সাফিনা, ইমানের জাহাজকে সংস্কার করো, ইমানের জাহাজকে সংস্কার করো। প্রতিদিন ঘুম থেকে উঠে নিশ্চিত করো যে তোমার ইমান ঠিক আছে কিনা, তুমি কোনো দুনিয়ার লোভে মুনাফিক হয়ে গেলে কিনা, কাফের হয়ে গেলে কিনা, ইমান হারিয়ে ফেললে কিনা। প্রতিদিন ইমান তুমি তালাশ করো। ইয়া জাদ্দিদিস সাফিনা ফাইন্নাল বাহরা আমিকুন। ওই সাগর অনেক গভীর, যেই সাগর তুমি ইমানের জাহাজ দিয়ে পার হবে, সেই সাগর হলো কবর থেকে হাসর। সেদিন কবর থেকে হাসর পর্যন্ত যাওয়ার জন্য সবচেয়ে দামি বাহন, সবচেয়ে শ্রেষ্ঠ বাহন, যেই বাহনে চড়ে আপনি জেলে যেতে পারলে আপনার যাত্রা আরামদায়ক হবে, পতঙ্গের মতো আপনাকে কষ্ট পেতে হবে না, ধুলিত তুলার মতো আপনাকে উড়তে গিয়ে আঘাত পেতে হবে না, আপনি অত্যন্ত আরামে চলে যাবেন। সেই জাহাজের নাম, সেই বাহনের নাম হলো ইমান। ইমান, ইমান। ইমানের জাহাজ মজবুত করো, ইমানের জাহাজ, যে জাহাজে চড়ে তুমি যাবে হাসরে আল্লাহর কাছে। ওয়াখুযিজ জাদা কামিলান, সফরের সামান ভালো করে নিয়ে নাও। খাফফিফিল হামলা, গুনার বোঝা হালকা করো, গুনার বোঝা হালকা করো, গুনার বোঝা হালকা করো। আমার নবী বলেছেন গুনার বোঝা হালকা করো। লিসিল আমালা, ইখলাসের সাথে কাজ করো।